নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল নবান্নের বৈঠকে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন আলু নিয়ে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় রাজ্যের বিভিন্ন স্থান জুড়ে যেমন আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতেও পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যথেষ্ট পরিমাণে বেড়ে গিয়েছে। যে কারণে রাজ্য সরকার গতকাল নবান্ন বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আলু নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন এবং প্রশাসনকে ধমক দিয়েছেন যে ভিন রাজ্যে আলু পাচার হচ্ছে বর্ডার দিয়ে, এই দিকে দৃষ্টিপাত করতে যেন পরবর্তী দিনে আলু বাইরের রাজ্যে না যায়। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের আলু চাষি ও ব্যবসায়িকরা গভীর সংকটের মধ্যে পড়তে চলেছে। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ার সম্ভাবনা থাকলেও রাজ্য সরকার কোনোভাবে সেই রকম পদক্ষেপ নিচ্ছে না যাতে চাষি ভাইরা আলুর দাম পেতে পারেন। অপরদিকে সার নিয়ে ব্যাপক কালোবাজারি চলছে, বারবার প্রশাসন থেকে সমস্ত স্তরের মানুষের কাছে অভিযোগ জানানো হচ্ছে, রাজ্য সরকার সেদিকে কোনো ভ্রুক্ষেপ গ্রহণ করছে না বলে চাষি ভাইদের একাংশ ক্ষোভে ফুঁসছে। এমতো অবস্থায় বিভিন্ন স্থানে বীজ আলু নিয়েও কিন্তু কালোবাজারি করছেন বিভিন্ন আলু ব্যবসায়িকরা, কারণ বীজের সংকট দেখিয়ে তারা বীজ কিন্তু অনেক অধিক দামে বিক্রি করছেন, যা কিনা চাষি ভাইদের খরচ অনেকটা বেড়ে গিয়েছে। এদিকে সরকার বা প্রশাসনের সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন। চাষি ভাইদের সমস্ত দিক থেকেই কিন্তু শোষণ করছে বিভিন্নভাবে। তাই চাষি ভাইরা যখন আলুর দাম বৃদ্ধি পায় তখন কিন্তু নানাভাবে সেটাকে দাম কমানোর জন্য পদক্ষেপ গ্রহণ করে রাজ্য সরকার। এদিকে চাষি ভাইদের যে খরচ দিনকে দিন বেড়ে চলছে সেদিকে কিন্তু রাজ্য সরকার বা প্রশাসন কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছে না। এ নিয়ে বারবার অভিযোগ করছেন আলু ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হরিপাল ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে এগারোশো টাকা থেকে এগারোশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো দশ টাকা থেকে চোদ্দোশো তিরিশ টাকা। কাবলে ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে তেরোশো পঁচাত্তর টাকা থেকে চোদ্দোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। সমুদ্রকর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, রেডি আলুর দাম চলছে চোদ্দোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। জয়কৃষ্ণপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে এগারোশো আশি টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে সাতশো আশি টাকা থেকে আটশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে এক হাজার টাকা।
পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। জামালপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে চোদ্দোশো টাকা এবং হালকা কোয়ালিটি অর্থাৎ গড় আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা গড় হিসাবে। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে এক হাজার টাকা সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে চোদ্দোশো টাকা থেকে চোদ্দোশো দশ টাকা। আলাসিন ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা। চমকাইতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার পঁচিশ টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে চোদ্দোশো টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের ফালাকাটায় বা উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো টাকা থেকে চোদ্দোশো তিরিশ টাকা। এমতো অবস্থায় আজ উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।